ওয়াকফ নিয়ে দিল্লিতে চলে যান, এখানে যদি গুলোগুলি করেন তাহলে আমি দেখে নেবো, সব থেকে বড় শত্রু হয়ে আমি দাঁড়াবো।
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে ওয়াকাফ, এটা কারোর কোনো সরকারের, কেন্দ্র সরকার বলেন আর রাজ্য সরকারের বলেন, এটা বাপকালী সম্পত্তি না, এটা টোটালি আল্লাহ পাকের নামে দানকৃত সম্পদ। আমাদের পূর্বপুরুষেরা, আমাদের বাপ, তানার বাপ, তানার বাপ, আমাদের পূর্বপুরুষেরা তেনাদের সম্পদ মাথার ঘাম পায়ে ফেলে যে জমি জায়গা যেগুলো তেনারা কিনেছিলেন সেগুলো আল্লাহ পাকের নামে তেনারা দান করে গেছেন। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহগুলো ওয়াকফে লিল্লাহ করে গেছেন এবং সন্তানদের জন্য ওয়াকফে আওলাদ করেছেন, অসহায়দের জন্য ওয়াকফে লিল্লাহ করেছেন। আর আজকে এ সম্পদ যখন আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, তাহলে আমাদের বুকে লাগবে না তো কার বুকে লাগবে? এটা আমাদের বাপকালী সম্পদ, আমার আল্লাহ পাকের নামে সম্পদ, অসহায়দের সম্পদ, গরিবদের সম্পদ, গরিব মুসলমানদের নামে সম্পদ, এতিম মিসকিন মুসলমানদের নামে সম্পদ। তাহলে এটা যদি কেন্দ্র সরকার যদি হরণ করে নেয়, ছিনিয়ে নেয়, তাহলে আমাদের বুকে ব্যথা লাগবে না? অবশ্যই আমাদের বুকে ব্যথা লাগছে। আজকে যারই কারণে শুধু পশ্চিমবাংলা বলো না, সারা ভারত জুড়ে তোলপাড় চলছে, আন্দোলন চলছে। কিন্তু আপনি যে প্রশ্ন করছেন যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে যদি ওয়াকাফকে কেন্দ্র করে আন্দোলন করতে হয় তাহলে দিল্লিতে গিয়ে আন্দোলন করো, তবে তিনি কোন জায়গায় গিয়ে বলেছেন এটা বলতে পারেন কি? কোন জায়গায় গিয়ে বক্তব্যটা দিয়েছেন?
মুর্শিদাবাদে বক্তব্য।
মুর্শিদাবাদ, যেখানে দাঙ্গা হয়েছিল, যেখানে দাঙ্গা লাগিয়েছিল, কারা লাগিয়েছিল? আজকের দিনে বিশেষ করে আমি পাহেলগাঁও কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে আমি তীব্র নিন্দা করছি। সেখানে হিন্দু ভাইকে বেছে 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 সেখানে শহীদ করা হয়েছে। আমি অবশ্যই এর তীব্র নিন্দা করছি, কারণ আমি আমার জ্ঞানে কোনোদিন দেখিনি যে সন্ত্রাসরা লুঙ্গি খুলে চেক করে হিন্দুদের মারে, সন্ত্রাসরা কোনোদিন হিন্দু মুসলমান কলেমা পড়িয়ে মারে, এটা আমি আমার জ্ঞানে প্রথম দেখলাম। তবে যেটা ঘটেছে আমি নিন্দা জানাই, আমি কন্ডেম করছি, প্রতিবাদ করছি ওই সমস্ত মানুষদের অ্যারেস্ট করে যারা এই কর্মকাণ্ড কোনো ঘটিয়েছে, জনগণের সামনে তাদেরকে ফাঁসি দেওয়া দরকার। কিন্তু আজকে এক আক্রমণকে কেন্দ্র করে শুধু কাশ্মীর বলে না, একটা রাজ্য বলে না, সারা ভারত জুড়ে হিন্দু মুসলমানের যে একতা, যে ঐক্য, যে ভ্রাতৃত্ব, যে ভালোবাসা ছিল, আজকে হিন্দু মুসলমান কাঁধে হাত দিয়ে হাতে হাত রেখে যে চলাফেরা করছিল, এ ভালোবাসায় বন্ধনটাকে টোটালি ধ্বংস করে দিয়েছে। এটা আমার মনে হয় এর ভিতরে কোনো একটা কারসাজি রয়েছে। বিশেষ করে আরও দেখলাম যখন আমাদের রাজ্যে মুর্শিদাবাদে আমরা মুসলমান, আমরা ওয়াকাফকে কেন্দ্র করে যখন আমরা আন্দোলন করতে নামলাম, যখন চারিদিক দিয়ে মিছিলের পরে মিছিল বেরোচ্ছে, আন্দোলনের পর আন্দোলন শুরু হয়েছে, সে জায়গায় কিছু নামধারী মানুষ, যেমন আপনারা বক্তব্য আকারে শুনেছেন, একজন আপনার মাথামোটা নেতা কি নাম বলেন না, ওই বিহার আপনার কি নামটা ভুলে যাচ্ছি,
সুকান্ত।
মেদিনীপুরে বাড়ি, কি অধিকারী বলেন না, হ্যাঁ আমি অধিকারী, তিনি বলছে যে মাদ্রাসায় সন্ত্রাস শিক্ষা দেওয়া হয়, আমরা ক্ষমতায় আসলে মুসলমান তাড়াবো, মুসলমানদের শেষ করব, লুঙ্গি মাহিনীদের তাড়াবো।
ও, শুভেন্দু।
এবং আর একজন নেতা তিনি বলছে বিদেশ থেকে আপনার কি বলে অন্য রাজ্য থেকে, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে লোক নিয়ে এসে 24 ঘন্টার মধ্যে মুসলমান খালি করে ফেলবো। তার মানেটা কি? মুর্শিদাবাদে যে কাণ্ডে যারা অ্যারেস্ট হয়েছে, যারা মুর্শিদাবাদ যে দাঙ্গায় যারা অ্যারেস্ট হয়েছে 75% তারা বাংলা বলতে পারে না। সেই জেলাতে গেলেন কে? আমার রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি গিয়ে যখন বক্তব্য রাখছেন, রাখতে রাখতে বললেন যে তোমরা একদম, সেখানে আরো সমস্ত বিধায়করা ছিলেন, সরকারি আধিকারিকরা ছিলেন, জনগণ ছিলেন, তিনি চিৎকার করে বলছেন ওয়াকাফকে কেন্দ্র করে আমাকে কোনো কথা বলবে না, ওয়াকাফ নিয়ে আন্দোলন তোমরা গিয়ে কেন্দ্র করে যাও, দিল্লিতে করে গিয়ে যাও, আমার রাজ্যে কোনো আন্দোলন চলবে না। যদি কেউ আন্দোলন করে তাহলে আমার মতো দুশ্মন কেউ হবে না, শত্রু কেউ হবে না। তার মানেটা কি? আমার মনে হয় তিনি ভয় পেয়ে গেছেন। না, তিনি ভয় পাননি, তেনাকে ভয় দেখানো হয়েছে, ভয় দেখানো হয়েছে। এতদিন তো তিনি বলেননি, সেখানে গিয়ে বলেছেন। তার মানেটা কি? এখানে তেনাকে ভয় দেখানো হয়েছে, দেখিয়ে টোটাল বাংলায় মুসলমানদের এই আন্দোলন প্রতিবাদটাকে দমাবার চেষ্টা করানো হয়েছে। কারণ তিনার কাছে এবং আমাদের কাছেও খবর আছে যে আমরা যেখানে যেখানে আন্দোলন প্রতিবাদ করব, বিশেষ করে টাউন এলাকা, শহর এলাকায়, সেখানে এই আমার দেশের বিজেপি যে আরএসএস যারা দাঙ্গাবাজ, তারা কিছু লোক ঢুকিয়ে দিয়ে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাবার পরিকল্পনা করবে। এই ভয়ে হয়তো উনি এই কথাটা বলেছেন, যেটুকু আমার কাছে খবর আছে।